Hello and welcome, Rabin Travel and Vlog Creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের জন্য নিয়ে এলাম খুলনায় ভ্রমণের জায়গা পর্ব সাত। খুলনায় ভ্রমণের জায়গা পর্ব এক থেকে পর্ব ছয় পর্যন্ত এর লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে। এই ভিডিওটি দেখার পর সেগুলো দেখে নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আজ আপনাদের যে জায়গাটি দেখাবো সেটি হলো একটি নিম বাগান। এই নিম বাগানটি খুলনার খানজাহান আলী ব্রিজের পাশে রূপসা নদীর তীরে অবস্থিত। ব্রিজ থেকে নেমে বাম দিকে দশ মিনিট হাঁটলেই পেয়ে যাবেন এই জায়গাটি। এখানে গেলে সারিবদ্ধ নিম গাছের সরু কাণ্ড এবং পাতার সবুজের সমারোহ সকলের মন ভালো করে দিতে যথেষ্ট। এই নিম বাগানের সামনে রয়েছে রূপসা নদীর স্রোত এবং পেছনে রয়েছে ফসলের ক্ষেত। ফলে শুধু নিম বাগানই নয়, বাগানের আশেপাশের সৌন্দর্য আপনাদের মোহিত করবে। এবারে আপনাদের যে জায়গাটি দেখাবো সেটি হলো খুলনার একমাত্র পূর্ণাঙ্গ চিড়িয়াখানা জাহানাবাদ ক্যান্টনমেন্ট চিড়িয়াখানা, যেটি গিলাতলাতে অবস্থিত। খুলনার যে কোনো স্থান থেকে সিএনজিতে করে আপনারা চলে আসতে পারেন এখানে। স্বল্প মূল্যের টিকিটের বিনিময়ে এই চিড়িয়াখানায় প্রবেশের মাধ্যমে আপনারা উপভোগ করতে পারবেন নানা প্রজাতির পশু পাখি, দৃষ্টিনন্দন লেক ও হরেক রকমের গাছগাছালি।
লেকের পানির উপরে সাঁকো, আর সেই সাঁকো দিয়ে চিড়িয়াখানায় প্রবেশ করে আপনারা উপভোগ করতে পারবেন বাঘ, হরিণ, ভাল্লুক, বানর, সাপ, উট পাখি, ময়ূর সহ নানা প্রজাতির পাখি ও অনেক ধরনের প্রাণী। শেখ রাসেল ইকো পার্কটি খুলনার বটিয়াঘাটা উপজেলার মাথাভাঙা নামক স্থানে অবস্থিত। তেতাল্লিশ দশমিক ষাট একর জমির উপরে গড়ে উঠেছে এই পার্কটি। রূপসা নদীর তীরে অবস্থিত এই পার্কটিতে রয়েছে দৃষ্টিনন্দন লেক, বিভিন্ন প্রজাতির গাছ, বসার জন্য বেঞ্চ, নদীর ধারে রাস্তায় ওঠার সিঁড়ি, সুন্দর ওয়াকওয়ে সহ আরও অনেক কিছু রয়েছে এই পার্কটিতে।
আর এই পার্কটির পাশেই রয়েছে খুলনার যে রূপসা রেল ব্রিজটি রয়েছে সেটি। খানজাহান আলী রূপসা ব্রিজের নিচ থেকে জনপ্রতি দশ টাকাতেই অটোতে করে আপনারা চলে আসতে পারেন এই পার্কটিতে। Khulna Sonadanga solar park Sonadanga আবাসিক এলাকার মধ্যে অবস্থিত হবার কারণে খুলনার অনেকেই এই পার্কটি সম্পর্কে জানেন না। তবে জায়গাটি যে দৃষ্টিনন্দন এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। পার্কটির মাঝখানে রয়েছে সুবিশাল একটি লেক, যেটি সৌন্দর্যমণ্ডিত স্টেইনলেস স্টিলের রেলিং দিয়ে ঘেরা এবং তার চারপাশে রয়েছে হাঁটার পথ। আর সেই হাঁটার পথের আশেপাশে সুরভিত ফুলের গাছ, কয়েকটি উঁচু বৃক্ষ, অ্যাস্থেটিক ডিজাইনের লাইট পোস্ট ও বসার ঘর পার্কটির সৌন্দর্যে আলাদা মাত্রা যুক্ত করেছে। পার্কটির পাশেই রয়েছে খুলনার মুক্তিযুদ্ধ ও গণহত্যা জাদুঘর।
খুলনার ফুলতলা জেলার গিলাতলা ইউনিয়নের জাহানাবাদ সেনানিবাসের মধ্যে অবস্থিত এই জাহানাবাদ অ্যাডভেঞ্চার বেস পার্কটি। এই পার্কটিতে রয়েছে বিনোদনের যাবতীয় উপাদান, মনোরম পরিবেশ, kids zone, tree house, water park, এর সাথে রয়েছে এক্সাইটিং সব রাইডস। এই ভিডিওর প্রথম দিকে দেখানো জাহানাবাদ ক্যান্টনমেন্ট চিড়িয়াখানার পাশেই এই পার্কটি অবস্থিত। এই ভিডিওতে দেখানো প্রত্যেকটি জায়গা নিয়ে আমাদের চ্যানেলে পূর্ণাঙ্গ ভিডিও রয়েছে। ভিডিওগুলোর লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে ও ইন স্ক্রিনে। পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইবের আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।